দুই দিনে দরদ সিনেমার আয় শুনলে মাথা সত্যি গরম হয়ে যাবে, মাথা সত্যি খারাপ হয়ে যাবে। লাস্ট দুই দিনে ঈদের বাহিরে এসে এরকম অবাঞ্ছিত সেল কিংবা আহা মানে অবাক করে দেওয়ার মতো সেল আমার মনে হয় আগে পরে কোনো সিনেমায় হয়নি। রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে শাকিব খানের দরদ। সিনেমা হল থেকে সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স, সব জায়গায় যেন হই হই কাণ্ড, রই রই ব্যাপার। সারা দেশে সমান তালে চলছে সকাল সন্ধ্যা হাউসফুল বলবো না, এভারেজ দরদ। রীতিমতো মুক্তির দ্বিতীয় দিনেই বাজিমাত করে দিয়েছে। তিন কোটি টাকার বেশি অলরেডি কামিয়ে নিয়েছে শাকিব খানের দরদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দরদ একটি ইন্দো বাংলা সিনেমা, আমি প্যান ইন্ডিয়া বলবো না, আমি বলছি না, কোনোদিন বলবো না। একটি ইন্দো বাংলা সিনেমা যেটা হচ্ছে বেশ একটা ভাষায় ডাবিং করা হয়েছে। এটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করার কথা ছিল বাইশ মানে পনেরোই নভেম্বর থেকে, বাট আনফর্চুনেটলি যেভাবে হোক যে কারণেই হোক সিনেমাটি রিলিজ করা হয়নি। তো ফাইনালি সিনেমাটি বাংলাদেশে মুক্তি পেয়ে গেছে। বাংলাদেশের পাশাপাশি মুক্তি পেয়েছে আমাদের আমেরিকাতে, কানাডাতে, মালদ্বীপে, অস্ট্রেলিয়াতে। সো সব কিছু মিলিয়ে চারটি দেশে, বাইশটি নয় চারটি দেশে চলছে দরদ। তো এটা আসলে খুব ভালো লাগার একটা খবর যে হচ্ছে ঈদের বাহিরে এসেও শাকিব খানের সিনেমা দুই দিনে তিন কোটি টাকার ব্যবসা করে নিয়েছে কিংবা তিন কোটি প্লাস ব্যবসা করে নিয়েছে। এটা সত্যিই আমাদের জন্য একটা সুখবর, বাংলা সিনেমার জন্য একটা অবশ্যই একটা পজিটিভ বার্তা দেয়, একটা পজিটিভ নিউজ দেয়। তো সেই জায়গা থেকে বলবো যে যারা আসলে অনেক আশায় ছিলেন, আকাঙ্ক্ষায় ছিলেন যে সিনেমাটা কি করবে কি করবে না, কি করবে কি করবে না, তো তাদেরকেই জাস্ট বলছি যেটা একটা this is good news যে আমাদের সিনেমা ঈদের বাহিরেও কোটি কোটি টাকা ব্যবসা করতে পারে, কোটি কোটি টাকা কামাতে পারে। যার ফর এক্সাম্পল শাকিব খানের দরদ সিনেমা, যেটা রীতিমতো আমাদের সবাইকে অবাক করে দিয়ে একদম তার মানে ম্যাক্সিমাম মাইল ফলকটা সে ধরে নিয়েছে। সো বুঝতেই পারছেন শাকিব খান মানেই একটা উত্তেজনা, শাকিব খান মানেই হচ্ছে একটা উন্মাদনা, শাকিব খান মানেই হচ্ছে ডিফারেন্ট কিছু, শাকিব খান মানেই হচ্ছে দারুণ কিছু। ঈদের বাহিরে এসে ঈদের বাহিরে এসে এত বড় স্কেলের সিনেমা, এত লার্জ স্কেলের সিনেমা সিনেমা হলে রিলিজ হবে, এটা আসলে আমরা ভাবি নাই। সত্যি কথা, আমরা আসলে ভাবছিলাম হয়তো মামুন ভাই সারা জীবন চাপা মেরে গেছে, এবার চাপা মেরে যাবে। বাট ফাইনালি মামুন ভাই দেখাই দিছে যে আমরা ঈদের বাহিরেও দশ কোটি টাকা বাজেটের সিনেমা নিয়ে আসতে পারি, আমরা ঈদের বাহিরে অনেক কিছু করতে পারি, অনেক কিছু করে দেখাতে পারি। So thank you so much Mamun ভাই, সাকিবিয়ানদেরকে রীতিমতো এন্টারটেইন দিয়ে একদম হাউসফুল বাম্পার করে দিয়েছেন। আপনার সিনেমা খুব ভালো যাচ্ছে, আমাদের দরদ সুপার ডুপার যাচ্ছে। আমরা চাই ঈদের বাইরে শাকিব খানের সিনেমা রিলিজ পাক, সেটা আমরাও চাই। আমরা যারা সাকিবিয়ান আছে কিংবা কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরাও চাই শাকিব ভাইয়ের সিনেমা ঈদের বাহিরেও আসুক। ঈদের বাইরে শাকিব ভাইয়ের ম্যাক্সিমাম সিনেমাই আসছে। সো সেখান থেকে আমাদের চাওয়া কিংবা আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ভালোবাসা, আমাদের ভালো লাগার মানুষ ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান, ওনার সিনেমা ঈদের বাইরে দেখা মানে ঈদের একটা আনন্দ নেওয়া, ঈদের একটা ফিল নেওয়া। সো সেই জায়গা থেকে বলবো যে আমরা সবসময় চাই শাকিব ভাইয়ের সিনেমা ঈদের পাশাপাশি ঈদের বাহিরেও আসুক। আশা করছি দারুণ কাজ হয়েছে, দুর্দান্ত কাজ হয়েছে, সুপার কাজ হয়েছে ভাই, সুপার। এক কথায় মামুন ভাইয়ের নির্মাণ জাস্ট দারুণ ছিল। সাকিবিয়ানরা যেভাবে চান সেভাবেই বলছি, আপনাদের কথা বাইরে যাওয়া যাবে না, কারণ আপনাদের কথা বাইরে গেলে আবার আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন। তো সেই জায়গা থেকেই বলছি মামুন ভাই জাস্ট সুপার ছিল, মামুন ভাই ফাটিয়ে দিয়েছে, মামুন ভাই সাকিবিয়ানদের দুঃখ বুঝতে পেরেছে, সো সেই জন্য কাঁপায় দিছে মামুন ভাই। আর যদি আমার ব্যক্তিগত অপিনিয়ন বলেন, আমি বলবো যে মানে কি বলবো আসলে, যাই হোক বলতে চাই না, তারপরেও হতাশ, এক কথায় হচ্ছে হতাশ। ঈদের বাহিরে এসে সিনেমা রিলিজ, এটা সত্যিকার একটা সাহসের ব্যাপার। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে সোনাল চৌহানকে প্রপার ইউজ করা যায় নাই। সোনাল চৌহান this is মানে এই মুভির জন্য আসলে পারফেক্ট ছিল না, এটা বলা যাবে না ভাই, বলতে গেলে ভেজাল আছে, বুঝতেই তো পারতেছেন। অনেকেই বলবে যে আমি কারো টাকা খেয়েছি সেই জন্য রিভিউ দিচ্ছি না, থাক বাদ দেন ভাই। যাক, আপাতত এই পর্যন্ত ছিল আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।